Sonargaon, Sonargaon দিকে যাই ঘুরে আসবো, দেখি কি কোথাও যাওয়া যায়। অনেকদিন পর ইউটিউবে আসলাম ভিডিও করতে, সাথেই থাকুন, দেখা হবে যাই সোনারগাঁওতে। বর্তমানে কাঁচপুর ব্রিজ আসছি, কাঁচপুর আছি, কাঁচপুর মোড়ে, কাঁচপুর মোড়ে আছি।
আমি বর্তমানে এখন কাঁচপুর বোর্ড থেকে অটোরিকশা করে বা অটো করে যে যেটা বলুক না কেন, এটা করে এখন আমি যাচ্ছি মদনপুর বাস স্টপ। আমি Sonargaon যাওয়ার উদ্দেশ্যেই যাচ্ছি। বললাম ভাই Sonargaon যাবো, বলে ভাই ওঠেন মদনপুর যে নামবেন না। আমি বলছি আচ্ছা ওঠেন। এটা ভাড়া নিচ্ছে আমার কাছে বিশ টাকা। বাস দিয়ে শাঁ শাঁ করে বাসগুলো যাচ্ছে, খুব আতঙ্ক লাগতেছে, এক একটা বাস শাঁ শাঁ করে হা হা করে টান দিয়ে যাচ্ছে। এটা
মদনপুর মোড়ে, মদনপুর মোড়, এটা হলো মদনপুর মোড়।
আমি এখন ঈসাখার রাজধানীর সামনে, এটা হলো বের হবার গেট, গেট নাম্বার টু।
ঈসাখার রাজধানী, বড় ভাই আছে, জায়গায় আছে Sonargaon. দেখেন এটা হলো সর্দার বাড়ি, ঢুকতে প্রবেশ করতে একশো টাকা লাগে, আর মধ্যে ঢুকতে কোনো লাভ নেই আসলে, সত্যি কথা বলতে এটাই। এটা আছে অনেক শিল্পীর অনেক ই আছে, অনেক কিছু নববর্ষর অনেক কিছু পুরোনো অনেক কিছু আছে এখানে। কাঠের চৌকা, মানুষ অনেক কিছু এরকমের শিল্প আর্ট আছে, অনেক কিছু ঘুরে ঘুরে দেখে, অনেক কিছু আছে এই জায়গায় আর্ট, অনেক আর্ট আছে, আর্ট এগুলো দেখতে পারেন ঘুরে ঘুরে এসে। এখন বর্তমানে আছে দুই তলায়, দোতলায় এরকম শিল্প অনেক আর্ট আছে, নৌকা, শিল্প নৌকাটা এটা দোতলা, এগুলো ঘুরে ঘুরে দেখতে পারবেন। এখানে Bangladesh এর একটা মানচিত্র আছে, শিল্প আর্ট আছে কিছু, এগুলো দেখতে পারবেন। এই কিছু আর্ট আছে, এগুলাই দেখার আছে। এই নৌকা, কিছু এইরকম অনেক শিল্প আর্ট আছে, বক্স, শিল্প এগুলো আছে, এইরকম বর্তমানে আছে তিনতলায়, তিনতলায় এরকম কিছু হারমোনিয়াম, মিউজিক পাতির মালামাল, পুরোনো মিউজিক পাতির মালামাল, ঢোল বাতলা। লোকশিল্প ফাউন্ডেশন থেকে বেরিয়ে যাবো এখন। এই জায়গায় এরকমই নেই তো, বা ওদিকে ঘোরার অনেক মোটামুটি এই যে জঙ্গল মঙ্গল আছে, এগুলোর মতো জায়গা আছে, যারা ওই ধরনের এই লোকশিল্প কিছু দেখার আছে ওইগুলো দেখলাম টুকটাক। আর এই জায়গায় একশো টাকা করে এটা ঢুকিনি, ভালো লাগে না। এখন আমি যে জায়গায় আসছি সেই উদ্দেশ্যে সেই উদ্দেশ্যে চলে যাবো মেঘনা পাড়ে। মেঘনা পাড়ে যেয়ে দেখা হবে আপনাদের সাথে।
এখানে ফিশ মার্কেট, এটাকে বৈদ্যের বাজার ফিশ মার্কেট বা মাছের বাজার, যে যেটাই কয়, অনলাইনে ফিশ মার্কেট লেখা তাই।
আর ওই ইলেকট্রনিক জোন মেঘনা গ্রুপের যমুনা নদী, এই এটা হলো যমুনা নদী।
এই জায়গায় একটা ফ্যাক্টরি আছে, এই ফ্যাক্টরি
এখানে মাছের জন্য বিখ্যাত এই জায়গাটা মোটামুটি। ওই মাছ ধরে আসলো, মাছ ধরে যায়, এগুলো এই ট্রলার মাছের। সোনারগাঁতে বাড়ি আসলাম এখন মেঘনা নদীর পাড়ে। আর একটা যাওয়ার জায়গা ছিল, যাওয়ার সে জায়গায় যায়নি, পানামা সিটি, ওই জায়গায় যেতে পারেন। ওই জায়গায় অনেক ঘোরার জায়গা আছে, ওই জায়গায় অনেক টুকটাক দেখা যায়, ওই পুরান কিছু বিল্ডিং পড়ে আছে সেইগুলোই দেখা। এরকম ওই জায়গায় কোনো এরকম বিষয় কিছু দেখার নাই। এখন আছে মেঘনা নদীর পাড়ে, এদিকে অনেক মাছ পাওয়া যায়। এটা ভৈরব ফিশ মার্কেট কয় এই জায়গাটা, ভৈরব ফিশ মার্কেট। এই জায়গায় আসছি এখন এই মেঘনা নদীর পাড়ে। এই হলো মেঘনা নদী।
আপনার সাথে অন্য কোনো জায়গায় অন্য কোনো প্লেসে দেখা হবে পরবর্তী অন্য কোনো জায়গায়। আমার জন্য দোয়া করবেন।
এটা আছে
আজকে গেলাম সোনারগাঁতে, অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় যাব।
শিল্পীর অনেক ইয়ে আছে, অনেক কিছু।
আল্লাহ হাফিজ।